হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Little Hridisha একটা ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমাদের মন্দারমণিতে লাস্ট দিন, আজকে সানডে। মন্দারমণিতে কি কি হলো, আজ কি কি করলাম জানতে হলে তোমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারবে আমরা কি কি করলাম। এখন বাজে ভোর চারটে, আমরা সবাই বেরিয়ে পড়েছি সমুদ্রের পাড়ে। সময় নষ্ট না করে চলে এসেছি। সবাই এখানে শুয়ে রয়েছে, ঘুমটা পুরো হয়নি ঠিকঠাক, তাই সবাই এসে এখানে একটু ঠান্ডা হাওয়া বইছে, সবাই শুয়ে রয়েছে। আমি তার মধ্যে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে ফেললাম। এটা আমার গোপাল, গোপালও সমুদ্রে আজকে চান করতে নেমেছিল। ওর বাবা ওকে নিয়ে গেছিলো, সমুদ্রে চান করেছে। বেশি বকবক করবো না, তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা পুরো দেখো প্লিজ।
মামা শুয়ে পড় এখানটা, এখানটা শুয়ে পড় মামা, জলে শুয়ে পড়।
মাম্মা মাম্মা এখানে প্রচণ্ড বদমাইশি করছে, কারোর কথা শুনছে না। জামা পরিয়ে নিয়ে এলাম, সমুদ্রে নেমে পড়েছে ও একাই। ও সমুদ্রে ছুটবে, হাঁটবে। তোর বাবা বলল আজকে লাস্ট দিন, ঠিক আছে ও চান করেই নিক একটুখানি সকালবেলা, কিছু অসুবিধা হবে না। তাই ও নেমে পড়লো, ওর সাথে আমিও পুরোটা নামিনি, একটু নেমেছিলাম, কারণ জানোই তো যাবার পালা আছে, সব গোছগাছ হয়ে গেছে, আবার ভিজেগুলো নিয়ে খুব অসুবিধা। তাই আমরা আর সমুদ্রের জলে কেউ নামিনি, ওই একটু আধটু পা ভেজানো যেটুকুনি ওইটুকুনি করেছি সবাই।
জয় জয় শিব। আবার উঠছে মামা, এদিকে দেখ, আবার যা না, যা যা, ওই দিক দিয়ে আসছে, কেউ নেই না। এখন আমি সমুদ্রেই নামবো, আমি বলেছি। এই রে, হ্যাঁ, কি রে কি রে কি রে, বালি বালি তোল তোল তোল, বালি তোল।
ওই মামা দেখি, বেশি ডুব গালাস না, বেশি ডুব গালাস না।
আমরা মন্দারমণি থেকে ডিসিশন নিলাম যে ওখানে আর খাওয়া দাওয়া করবো না, রাস্তাতে শের বেঙ্গল রেস্টুরেন্ট পাবো, ওখানেই আমরা আজকে খাওয়া দাওয়া করবো। তো এটা শের বেঙ্গল রেস্টুরেন্ট, এখানেই আমরা খাওয়া দাওয়া করব বলে চলে এসেছি। আমাদের বাসটা এখানেই দাঁড়িয়েছে, দাঁড় করিয়েছি আর কি। তো এখানে আমাদের এখন খাওয়া দাওয়ার পালা চলছে, কিছুজন বসে পড়েছে, কিছুজন আছে। হাই বলে দাও সবাই।
I am aunty. বলবো না।
ও লজ্জা পেয়ে গেছে। যাকে সবাই এখানে খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়ি ফিরবো।
আমি বলছি কি
তো সবাই বসেছে খেতে,
এখানে এসে বলতে হয়, কারণ বাসের এসিটা বন্ধ।
তো খাওয়া দাওয়া হয়ে গেলে সব একসঙ্গে এবার বাড়ি ফিরবো। এবার যেতে যেতে যেটুকুনি আনন্দ মজা করতে করতে বাড়ি ফিরবো। এখনও এখান থেকে আমাদের প্রায় চল্লিশ মিনিট মতো লাগবে। তো চল্লিশ মিনিট এখনও আমরা একসাথে থাকবো বাসের মধ্যে, তারপরে যে যা সে তার বাড়িতে। যাক, দুদিনের আনন্দ, দুদিন তিন দিনের আনন্দ, ছোট্ট ছোট্ট এরকম এনজয় ভালো লাগে, একটু রিল্যাক্স হয়, সবারই দরকার। আগের ভিডিওগুলোতে আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, লাইক পেয়েছি, খুব ভালো লেগেছে। কমেন্টসটা একটু কম পাচ্ছি, কমেন্টসটা আরেকটু বেশি পেলে আরেকটু আনন্দ পাবো। কেমন লাগলো এই ভিডিওটা একটু কমেন্টস করবেন, লাইক করে দেবেন প্লিজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।